ঢাকা শহর বর্তমান বিশ্বের শীর্ষ বায়ু দূষিত শহরগুলোর মধ্যে অন্যতম দ্রুত নগরায়ন জনসংখ্যার গণত্ব এবং দুর্বল পরিবেশ নিয়ন্ত্রণ নীতির কারণে ঢাকায় বায়ু দূষণ একটি জীবনঘাতী সমস্যা হয়ে উঠেছে দীর্ঘদিন ধরে এয়ার পিউরিফায়ার প্রতিরক্ষা ব্যবস্থা বা শহর জুড়ে দূষণ কমাতে রাষ্ট্রীয় নীতি ও পরিবেশ ব্যবস্থাপনা জরুরি ছিল তাই বায়ু দূষণ ঠেকাতে এবার ঢাকার অন্তত পঞ্চাশটি জায়গায় এয়ার পিউরিফায়ার যন্ত্র বসিয়ে বাতাস ঠিক করা হবে এই এয়ার পিউরিফায়ার যন্ত্র ঢাকায় কোথায় কোথায় বসবে এবং কিভাবে বায়ু পরিশোধন করবে তা জানাবো আজকের এই ভিডিওতে চলুন শুরু করা যাক গত সোমবার গোলশানা ঢাকা উত্তর সিটি নগর ভবনে এক পলিসি ডায়লগে এইসব যন্ত্র বসানোর পরিকল্পনার কথা জানান ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ প্রতিটি যন্ত্র একশো গাছের সমপরিমাণ বায়ু পরিশোধন ও শীতলীকরণের সক্ষম বলে দাবি করা হয়েছে ডিএনসিসি প্রশাসক আরও জানান এই উদ্যোগের জন্য পৃষ্ঠপোষক বা স্পন্সর পাওয়া গেছে এবং চলতি মাস সেই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সইয়ের পরিকল্পনা রয়েছে এতে সিটি কর্পোরেশনের কোনো অর্থ খরচ হবে না ঢাকায় কোন ধরনের এয়ার পিউরিফায়ার বসছে এয়ার পিউরিফায়ার ক্ষুদ্র ধূলিকণা জীবাণু ও দূষণ সৃষ্টিকারী গ্যাসীয় পদার্থ শোষণ করে বাতাসকে পরিশুদ্ধ করবে যন্ত্রগুলোতে সাধারণত ফিল্টার কার্বন ফিল্টার বা ইলেকট্রোস্ট্যাটিক প্রযুক্তি ব্যবহার করা হয় বিশেষজ্ঞরা বলছেন এয়ার পিউরিফায়ারের বড় আকারের ইউনিটগুলো নির্দিষ্ট সীমার মধ্যে বায়ু শোধনে সক্ষম হলেও এগুলোর প্রভাব মূলত সীমিত এলাকা জুড়ে ডিএনসিসি সূত্র থেকে আরো জানা যায় এইচ জিরো মডেলের স্থির বায়ু পরিশোধন যন্ত্র বসানো হবে রাজধানীতে যা প্রতি মিনিটে তিরিশ হাজার গণফুট বায়ু পরিশোধন করতে পারবে যন্ত্রটি বাতাসে থাকা অতি ক্ষুদ্র বস্তুকণা নব্বই শতাংশ পর্যন্ত পরিশোধন করতে সক্ষম বলে যন্ত্র বিবরণী থেকে জানা যায় এক একটি যন্ত্রের ওজন এক কিলোগ্রাম একটি টয়োটা গাড়ির সমান এই যন্ত্রটি চালাতে ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে অর্থাৎ এটি বাসাবাড়িতে চালানো ফ্রিজ কিংবা ওয়াশিং মেশিনের মতোই ভোল্টেজে চলবে যন্ত্রটির বিবরণীতে বলা হয়েছে এটি উচ্চ জনসমাগম এলাকাগুলোর জন্য বিশেষভাবে উপযোগী বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশিকা অনুযায়ী এটি বাতাসে অতি ক্ষুদ্রকণার উপস্থিতি স্তর স্বাভাবিক রাখতে সহায়তা করে